একদম হান্ড্রেড ভাই, বাঘাবাড়ি মিলিমিটার একদম হান্ড্রেড জার্সি দেখাবো ভাই আজকে, একদম হান্ড্রেড।
একদম হান্ড্রেড হবে না? আচ্ছা
দুই মাসে তিন দিন কম আছে প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা
সর্বোচ্চ মানে গুণে ভালো ভাই,
আচ্ছা, হাইট ওয়েট তো মনে হয় তাহলে কেমন হবে? আমি তো দেখলাম বেশ বড় সড়ো বাচ্চা।
বড় সড়োই বাচ্চা ভাই। এটা আপনার ষোলো মাস বয়স, মাত্র ষোলো মাস, দুই আপনার দুই মাসে তিন দিন প্রেগনেন্টের বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই, যাকে বলে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, আপনার খামারে?
যদি কোনো ব্যক্তি কোনো ব্যাপারে যদি এইরকম বাচ্চা একসাথে পাঁচটা দেখাইতে পারে, আমি আয় বাদ এক লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝেন ভাই, চ্যালেঞ্জ কিন্তু থেকে গেল।
বুঝে একদম চ্যালেঞ্জ ভাই। আমার আমার মাল সবসময় আমি হাই কোয়ালিটি কেনার চেষ্টা করি।
জি জি ভাই, বড়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলাইমান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর সোলাইমান ভাই বরাবরই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, একদম শুরু থেকে জার্সি, একদম মিল্ক ভিটার জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে। আজকেও আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি বকনা রাখছে, সেগুলোর দাম, জাত, বয়স, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা হবে। আর দর্শক ভাইরা, যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সোলাইমান ভাইয়ের সাথে কথা বলি। সোলাইমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের।
আপনি কেমন আছেন?
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ দিচ্ছে, মোটামুটি ভালোই বেচা কেনা হচ্ছে ভাই।
আচ্ছা, আমি কিন্তু ভাই আপনার প্রোগ্রাম মোটামুটি দুই সপ্তাহ পনেরো দিনের মতোই হবে আপনার প্রোগ্রাম অনলাইনে যায় নাই, কেন যায় নাই?
আসলে মনে করেন যে সপ্তাহে তো দুই চারটে কালেকশন করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
বাঘাবাড়ির মিল্কভিটার যেগুলো জার্সি, হান্ড্রেড জার্সি, এগুলো কালেকশন করতে দেখা যায় মাসে দুইটি দুই থেকে তিনটা হয়, মাসে দুই থেকে তিনটা বের হয়।
মাসে দুই থেকে তিনটা বেরোয়। আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ইন্ডিয়ান জার্সি, আমার কাস্টমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে আমরা আপনার ইন্ডিয়ান জার্সি থেকে বিরত থাকুন, কারণ ইন্ডিয়ান জার্সি বর্তমান খুব ঢুকা ঢুকতেছে ভাই।
কিভাবে চিনবে ভাই? আচ্ছা, কিভাবে চিনবে, এটা পার্থক্যটা কোথায় থাকে?
দেখেন পার্থক্যটা দেখি, আপনি মাথাটা লম্বা হবে, গায়ের বডিটা একদম হালকা হয়ে যায়, হালকা হয়।
আচ্ছা আচ্ছা,
আর দেখবেন দশ মাস এগারো মাস বয়স হলে দুই দাঁত চার দাঁত বয়স হয়ে যায়। আপনারা যখন বকনাগুলো কিনবেন, ইন্ডিয়ান বকনা, ইন্ডিয়ান হোক আর বাঘাবাড়ি জার্সি হোক, আপনার ডাইরেক্ট বলবেন যে ভাই দুই দাঁতটা দেখান, আগে দাঁত দেখবে, দাঁত দেখে তারপর সংগ্রহ করবেন।
দাঁত হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, আগে দাঁত দেখবে না? আচ্ছা, এটাই হচ্ছে। আচ্ছা আচ্ছা
কারণ ইন্ডিয়ান বাচ্চা মনে করেন দশ মাস দশ মাসের মধ্যে দুই দাঁত চার দাঁত বয়স হয়ে যায়, এগুলো বড় হবে না।
আচ্ছা আচ্ছা, ক্যাট টাইপের।
কাস্টমার কিনে নিয়ে যায়, মনে করেন যে কষা দামে লাস্টে বিশ হাজার তিরিশ হাজার টাকা বেচা লাগবে।
আর গাভী হলেও তো ক্যাট টাইপের গাভী হবে তাইলে।
হ্যাঁ, গাভী হলে ক্যাট টাইপের গুলো দুধ হয় না ভাই, আহামরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকে কম বেশি সবাই চিনবে, ভালোই জনপ্রিয়তা, একবার দুইবার না অনেকবারই ভাইরাল সোলায়মান ভাই, কারণ একদম শুরুর থেকেই বাঘাবাড়ি।
জি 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 আমি ফার্স্টে টাইম থেকে বাঘাবাড়ি, এখন আলহামদুলিল্লাহ বাঘাবাড়িতে আছি, এর জন্য বেচা বিক্রিতে আমার ভালো ভাই।
আচ্ছা, তারপরেও সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়াপাড়া গ্রাম।
নতুন কালেকশনের কি অবস্থা, আজকে আমরা কেমন কালেকশন দেখাবো?
একদম হান্ড্রেড ভাই, বাঘাবাড়ি মিলিমিটার একদম হান্ড্রেড জার্সি দেখাবো ভাই আজকে, একদম হান্ড্রেড।
একদম হান্ড্রেড হবে না? আচ্ছা
দুই মাসে তিন দিন কম আছে, প্যাগনেট এখনো দাঁত হয় নাই, সর্বোচ্চ মানে গুণে ভালো ভাই,
আচ্ছা আচ্ছা, হাইট ওয়েট তো মনে হয় তাহলে কেমন হবে? আমি তো দেখলাম বেশ বড় সড়ো বাচ্চা।
বড় সড়োই বাচ্চা ভাই। এটা আপনার ষোলো মাস বয়স, মাত্র ষোলো মাস, দুই আপনার দুই মাসে তিন দিন প্যাগনেটের বয়স, সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই, যাকে বলে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার খামারে?
যদি কোনো ব্যক্তি কোনো ব্যাপারে যদি এইরকম বাচ্চা একসাথে পাঁচটা দেখাইতে পারে, আমি আয় বাদ এক লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝেন ভাই, চ্যালেঞ্জ কিন্তু থেকে গেল।
বুঝে একদম চ্যালেঞ্জ ভাই। আমার আমার মাল সবসময় আমি হাই কোয়ালিটি কেনার চেষ্টা করি ভাই।
জি জি ভাই, বরাবরই আপনার প্রোগ্রাম আমরা যখনই করি দেখি একটা দুইটা তিনটা এর বেশি বকনা আমরা পাই না আপনার প্রোগ্রামে।
জি ভাই জি,
ইদানিং এক সময় পাইছি ভাই, আপনার কালেকশনও দেখছি, মানে এক সময় দেখছি সাত আটটা দশটা বাচ্চা দেখাইছেন, তো সেটা অনেক আগে, আজ থেকে পাঁচ সাত বছর আগে।
তখন ভাই পাওয়া গেছে, তখন পাওয়া গেছে ভাই, কিন্তু এখন পাওয়া যায় না, এখন মেলেই না, খুবই টাফ হওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, এখন আর মিলেই না। আচ্ছা আচ্ছা
সারাদিন ঘুরে ঘুরে বাচ্চা মেলে না, মাসে দুইটা তিনটা বাচ্চা মেলে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারাই কিনবে যেহেতু।
আর আমি তো আমার প্রোগ্রাম তো দেখেন দুইটা থেকে তিনটে বাচ্চা কিন্তু থাকে প্রোগ্রামে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আমি বলে দশটা বাচ্চা নিয়ে এসে বলতে পারেন এই বাঘাবাড়ির জার্সি ভাই,
আচ্ছা, কারণ ভাই ওইরকম সবার দ্বারা সবকিছু সম্ভব হয় না, কারণ আপনি দীর্ঘদিন কাজ করতেছেন।
সম্ভব না ভাই। আমার বাড়ি হল বাঘাবাড়ির পাশে ভাই, সবসময় সবসময় কিন্তু বাঘাবাড়িতে আমরা থাকি।
জি জি জি, আপনি পার্থক্যটা বোঝেন ভাই, কোনটা ইন্ডিয়ান কোনটা বাঘাবাড়ি। এখন আপনার মুখ থেকে যদি ইন্ডিয়ান বাচ্চাকে বাঘাবাড়ির বৈশিষ্ট্য দিতে হয়।
ও ভাই এখনো শোনেন, এখনো কিছু কাস্টমার আছে, কিছু কাস্টমার আছে জাতি চেনে না ভাই।
আচ্ছা আচ্ছা
আমি টাকা বলতে চাই যে আপনারা আগে জাত চেনেন, তারপর গরু ক্রয় করেন।
আচ্ছা আচ্ছা
জাত না চিনে, নিজে না চিনে ওই ব্যাপারের উপর ভরসা করিয়া কোনো লাভ নাই ভাই, বরং আপনার ক্ষতি হবে আরো।
আচ্ছা, সেটাই ভাই, কিনে নিয়ে যাবেন।
আপনি আগে জাত চেনেন, আমার বাংলা কথা যে আপনি আগে জাত চেনেন তারপর গরু সংগ্রহ করেন।
আচ্ছা, একদম ছোট বাচ্চা আমার মনে হয় না কেনাই ভালো, কারণ যেগুলা
বা ভাই সামনে হলো শীতের সময়, এখন ছোট বাচ্চা কিনবে না, গরুগুলো নষ্ট হয়ে যাবে, বড় হবে না।
আচ্ছা, আর ছোট বাচ্চা কিন্তু ভাই ওইভাবে বোঝা যায় না, কারণ ছোট বাচ্চাগুলা বাঘাবাড়ির বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা যেটাই বলেন, দেশাল বাচ্চা প্রায় একই সেম কোয়ালিটি থাকে।
এ সেম ভাই, একটা দেশের দেশা দেশাল গরুর বাচ্চা আর একটা অরিজিনাল জার্সি বাচ্চা মনে করেন যে পাঁচ মাস ছয় মাস সেম দেখা যায় ভাই।
আচ্ছা আচ্ছা
এইগুলো গ্রোথ কখন হয়? দশ মাস বারো মাস বয়স হয়ে গেলে এগুলো গ্রোথ চলে আসে, যে কোনটা অরিজিনাল জাত কোনটা জাত ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনতে হলে সর্বনিম্ন দশ মাসের উপরের দিকে কিনতে হবে।
সর্বনিম্ন রেডি বকনা কিনতে হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা কোন কোন জায়গার মাল।
আচ্ছা, তখন জাতমানগুলো ফুটে ওঠে আস্তে আস্তে।
হ্যাঁ, যা দাঁতও দেখবেন জাতও দেখবেন।
আচ্ছা আচ্ছা
ওই দশ মাস করলেও আপনি দাঁত দেখলেন না, দাঁত দেখেন আগে, আগে দাঁত দেখে কথা কবেন।
আচ্ছা, আগে দাঁত দেখবে। আচ্ছা, কারণ ইন্ডিয়ান বাচ্চা দাঁত আগে হয়ে যায়।
হ্যাঁ
তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু একটাই বাচ্চা দেখাবো আমরা।
জি জি, আমার বাসায় আসবে, দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবে, সর্বোচ্চ ভালো, কোনো সমস্যা নাই।
সুযোগ সুবিধা কি কি দিবেন, কিভাবে কিনবে বাচ্চাটা? আচ্ছা, এমনি থাকা খাওয়ার ব্যবস্থা থেকে।
আমার কথা যে মাল পছন্দ হবে, মনে করেন কথাবার্তা বলবে, বায়না করতে হবে।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই আপনার কালেকশন থাকে এক পিস।
বায়না না করলেও জিনিস ওর পায় না। কারণ গত সপ্তাহে একটা লোক আমি একটা বকনা বিক্রি করছি ভাই, উনি দাম দর সব ঠিক করে আইছে। আমি বললাম যে ভাই বায়না না করলে কিন্তু যে কোনো টাইমে বিক্রি হবে।
আচ্ছা, আমাকেও একজন ভাই ফোন দিছে ভাই, কারণ হচ্ছে আমাকে বললো যে জালাল ভাই গেলাম আপনার এলাকায়, কিন্তু সুলেমান ভাইয়ের খামারে যা বকনা আর পাইলাম না।
ওই ওই লোকই ভাই এখন পরে আইসে মনে করেন যে বকনা আমি বিক্রি করে দিছি, টাকা পাইছি আমি বিক্রি করে দিছি।
আচ্ছা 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 সেটাই।
যে আপনি বায়না দিয়ে আসেন দশ হাজার না, আপনি পাঁচ হাজার টাকা বায়না দিয়ে আসেন, গরু দেখবেন, পছন্দ হবে গরু নেবেন, পছন্দ হবে না বায়না টাকা নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, যার সাথে কথা ফাইনাল হয়ে যাবে, বায়না একটা হয়ে গেলে পরে ওই বকনা আর বেচার কোনো অপশন থাকে না।
না, বেচার কোনো অপশন থাকে না ভাই।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু বাচ্চা একটা, সরাসরি বাচ্চা দেখে আর কথা বলি।
জি ইনশাল্লাহ বাচ্চা দেখেন আগে
চল, প্রতিবেদনের সর্বপ্রথমে একদম কফি কালারের একটা বড় সড়ো বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, তো গাভীর রূপই নিয়ে ফেলছে অনেকটা।
একদম বাগাবারে মিলবে অরিজিনাল হান্ড্রেড জার্সি ভাই, গল্প করে লাভ নাই, আমার কাস্টমার দেখবে, যাচাই বাছাই আরো করবে, তারপর আমার কাছ থেকে সংগ্রহ করবে।
আচ্ছা, শুধু আচ্ছা আমরা বৈশিষ্ট্য যেহেতু যেহেতু বাচ্চাই একটা, সকল বৈশিষ্ট্য আমরা খুঁটিনাটি একদম এ টু জেড ভিডিওর মধ্যে জেনে নেব।
হ্যাঁ এ টু জেড দেখায় দেবো।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো দেখাইতে থাকেন একটু।
আর দেখেন ওর তোমার কানটা দেখাই, দেখেন কানটা ভর্তি নোমার কানটা দেখেন কত ছোট দেখেন।
মাশাআল্লাহ, দেখি ছেড়ে দেন ছেড়ে দেন। মাশাআল্লাহ, একবারে মুষ্টির মধ্যে এটা যায়।
আর দেখেন ওর শিংটা দেখেন এত সুন্দর করে শিং, আর দেখেন দেখতে কত সুন্দর দেখেন, আর বড় কিন্তু হবে না।
আচ্ছা, একদম করে সিং। আচ্ছা, এটা কিন্তু রেয়ার ভাই, মানে কিছু কিছু বাচ্চাতে, আচ্ছা আমি বলি কিছু কিছু বাচ্চাতে কিন্তু ভাই কালো শিং হয় একদম বাঘাবাড়ির জার্সিতে, আর কিছু কিছু হয় কোরই শিং।
জি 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 জি
এটা কিন্তু ভাই একটু রেয়ারই, এটা কমই মেলে আর কি।
হ্যাঁ করই শিং খুবই কম মেলে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন প্লাস পয়েন্ট হচ্ছে এইটা, মাথা দেখেন ঝুটি আছে দেখছেন, খুবই কম পাওয়া যায় ভাই এই বাচ্চাগুলো, খুবই কম পাওয়া যায় দেখেন, দেখছেন দেখেন এই এইখান দিয়ে দেখেন শিঙের এইখান দিয়ে শুদ্ধ পশম হয়ে গেছে।
ঝুটি মাছা না, মাশাআল্লাহ দেখি ও ভাই, মাশাআল্লাহ একদম ঝুটির ভাই বোঝাই যাচ্ছে স্পষ্ট। আচ্ছা মাশাআল্লাহ, একদম টিপ্পা।
আর এই দেখেন মাথাটা দেখেন কতটা বাঁকানো, আর চোখগুলো দেখেন কত বড় ভাই, দেখছেন কত বড়।
আচ্ছা আচ্ছা, টান দেওয়া লাগবে না ভাই, ছেড়ে দেন, এমনিই দেখা যাবে।
আর এই দেখেন আর মাথার শেপটা দেখেন একদম ছোট, কত বাঁকানো দেখছেন, একদম কাগল করা।
মাশাআল্লাহ, সেটাই ভাই।
এই এইখানে যে কালো, এই মনে করেন খুবই কম পাওয়া যায় এই বকনাগুলো, খুবই কম, খুবই কম মেলে ভাই একদম।
আচ্ছা আচ্ছা, এই বকনাগুলা কম মিলে।
আর এই দেখেন চামড়াটা দেখেন, দেখেন কোণে আসে ভাই, দেখেন এই দেখেন, দেখেন কোন জায়গায় দেখেন, দেখছেন এক বিন্দু নাভি কম্বল কোনো কিছুই পাবেন না আমার বকনা, এক বিন্দু না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দেখি দেখি ভালো করে দেখেন। মাশাআল্লাহ, এ তো মেপে দেখালে চার ইঞ্চি ভাই পুরোই হবে, চার ইঞ্চি লম্বা, যদি হাত দিয়ে মেপে দেখান যায়। আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট না।
আর কালারটা দেখেন, এইখানে আছে আপনার বিস্কিট কালার, নিচে আছে হলো আপনার কালো কালার।
আচ্ছা, এটাই হচ্ছে ভাইরাল সর্বোচ্চ নাকি?
হ্যাঁ সর্বোচ্চ মানের গরু, একদম স্ট্রেট।
আচ্ছা, পিঠের উপরে তো একদম স্ট্রেট একদম।
আপনি ক্যামেরা ধরে দেখেন, পিছনে আরো মাথাটা দেখেন কত উঁচু, আপনি দেখেন
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট হয়ে পিছনের দিক ভারী হয়ে আসছে অনেকটা।
কতটা বাড়ি। আর ডাবল বডি গরু কোন আপনার ডাবল বডি দেখেন, পিছনের শেপটা ডাবল।
আচ্ছা, আমি সেটাই বললাম, অনেক বড় সড়ো হয়ে গেছে, প্রায় ডাবল বডি, মানে গাভী ধর ধর তো।
জি জি। আর এই দেখেন, এই দেখেন কত শান্ত, মা বোনও মনে করেন লালন পালন করতে পারে।
আচ্ছা দেখি একটু।
এই দেখেন চামড়াটা দেখছেন, আর এই দেখেন, দেখছেন এটা তলার যে একটা ঝোল থাকে না, দেখেন এখনই হয়ে গেছে তলার ঝোল, দেখছেন।
মাশাআল্লাহ, এটাই তো ভাই জার্সির মেইন আকর্ষণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর চারটে বার দেখেন কত দূরত্ব ভাই, দেখছেন কত দূরত্ব।
আচ্ছা, একদম স্কোয়ার।
খুবই কুঞ্চি বাটে করে।
মাশাআল্লাহ, এইটাই তো জার্সির মেইন বৈশিষ্ট্য, ওলানটা।
হ্যাঁ, মেইন বৈশিষ্ট্য এইগুলো ভাই। আর এই দেন কালো দেখে হয়তো দেখা যাচ্ছে না, এই দেখেন রকটা, এই দেন এইখান দিয়ে রগের শিল চলে আইছে।
একটা শির নিচে যে বাস্তবে থাকলে দেখতে পারবে, সরাসরি আসলে এই শীটটা দেখতে পারবে, মানে ভিডিওতে এভাবে বোঝা যায় না।
জি জি জি। আর পিছনে পিছনে এটা দেখান, তলাটা দেখান কত সুন্দর দেখেন।
দেখি আমি একটু তলাটা দেখি পিছনের, দেখি মাশাআল্লাহ। এই যে চামড়া তো ভাই এখান থেকে ভাঁজ শুরু, একদম কুচি কুচি ভাঁজ।
জি জি, একদম পিসাবের ধার থেকে তলা হবে ভাই, পিসাবের ধার থেকে।
আচ্ছা মাশাআল্লাহ। আর ভিতর দিকে ভাই এখনই তো ভাই মানে বাটগুলো একদম স্পষ্ট, এক থোপা পালান ভাই।
জি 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 জি। আর ওর মায়ের দুধের রেকর্ডও ভাই খুবই ভালো, কারণ আমি গেরস্ত থেকে সবসময় সংগ্রহ করি, মায়ের দুধের রেকর্ডও খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, একদম এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এই চামড়াগুলো তো ফুলে বের হবে।
এই দেখেন, এই পিসাবের দাঁত দেখেন, এইখানে দেখছেন তলার মতো ইয়া রয়েছে, এইখান থেকে পুরো আপনার তলা নামবে, একদম নামবে এই পর্যন্ত, আপনার আঠুর এই পর্যন্ত নামবে কিন্তু।
জি জি, একদম রাউন্ড করে এরকম রাউন্ড করে ফেলবে। আচ্ছা, আর জার্সি গাবি বরাবরই যে এরকম রাউন্ড একটা উলান নেয়, আচ্ছা যে উলানটা বড় হলে দেখা যাবে।
জি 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 জি। আর আরেকটা আরেকটা দেখাই, নেসটা দেখেন, এইখানে দেখেন কতটা মোটা, আর আস্তে আস্তে দেখেন এইখানে কতটা চিকন, দেখছেন একদম আঙুলের মতন চিকন।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন নেসটা দেখেন কত ছোট, আঠুর উপর।
একদম হাঁটুর উপরে, যেটাই ভাই এটাই হচ্ছে জাত গাভীর একদম অরিজিনাল বৈশিষ্ট্য।
জি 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 ভাই জি।
আমার কথা যে ভাই কিনুক না কিনুক জাতটা যেন সঠিকভাবে নির্বাচন করতে পারে, এই অভিজ্ঞতাটা যেন হয়।
হ্যাঁ, এইটাই ভাই মেইন কথা, এইটাই মেইন কথা ভাই।
আচ্ছা,
আর আর মায়ের দুধের রেকর্ডও সাড়ে ছাব্বিশ লিটার তিনবার দোয়ায় ভাই,
তিনবার দহন করে সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ লিটার। কোনো ব্যক্তি যদি আমার আমার সাথে যাইতে চায়, ডাইরেক্ট আপনার খামারে নিয়ে যা দেখা নিয়ে আসবো ভাই, একদম খামারে নিয়ে যাবো।
একদম খামার ভিজিট করানো সম্ভব।
খামারে এখনো সাতটা গাভী আছে ভাই, এখনো সাতটা গাভী আছে।
আচ্ছা আচ্ছা, এখনো সাতটা আছে না?
এ হচ্ছে ওর মায়ের সেকেন্ড বাচ্চা।
আচ্ছা সেটাই ভাই, আপনি বরাবরই মায়ের রেকর্ড সহ একদম প্রান্তিক পর্যায়ে গার্হস্থ্যর ওইখান থেকে গাভী মানে এই বকনাগুলো কালেক্ট করেন।
জি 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 জি, সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা, তো তাই এইগুলা একদম সঠিকভাবে যাচাই করা সম্ভব।
হ্যাঁ, আর এই বাচ্চাটার বয়স আপনার ষোলো মাস এক মাস সাতাশ দিনের প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা এইটার, আচ্ছা এই চেকটা,
আমার কার্ড দিয়ে দিছে, আমি আবার এটা আবার বকনা হিসেবে নিয়ে আইছি ভাই, যেহেতু দুই মাসে কোনো চেক চলে না, তিন মাস না গেলে চেক চলে না।
আচ্ছা না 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 সেটাই,
কিন্তু যখন আমরা কোনো খামারের থেকে সংগ্রহ করি, এখন একটা মানুষ প্রান্তিক খামারি, উনি যদি সিমেন্ট দেয়, ডাইরেক্ট বলে দেয় যে বেটা এই কয়েকদিনে সিমেন্ট দেওয়া আছে, তুমি বিক্রি করো আর পালো, বলে দিও জিনিসটা।
জি জি, আচ্ছা আচ্ছা সেটাই।
সেই হিসেবে আমরা মনে করেন যে বলে দেই।
তো এটার কার্ড মাট সব আছে না?
হ্যাঁ, কাঠ মার সব দিয়ে দিছে।
আচ্ছা
কোনো ব্যক্তি যদি দেখতে চায় দেখাতে পারবো, আর কোনো ব্যক্তি যদি খামারে যা দেখতে চায় যে এটা বীজ দেওয়া আছে কিনা, আর মা কেমন দুধ দিচ্ছে কিনা, ডাইরেক্ট ওনার খামারে নিয়ে যাব।
আচ্ছা, শুরুতে বেশ কয়েকবার আপনি দাঁত ধরার কথা বলছেন, দেখি আগে দাঁতটা আপনার বাচ্চার দেখি।
হ্যাঁ, যদি দাঁত হয় একটা টাকাও নেবো না ভাই, এক টাকাও নেবো না,
আচ্ছা দেখি, সেটাই আপনি বলছেন যে অন্যর বাচ্চা কেনার সময় দাঁত ধরতে, আপনার বাচ্চাতে কেন ধরবো না?
একটা দাঁত হয় নাই।
আচ্ছা, মানে একদম ছোট ছোট দাঁত, এই যে কুচি কুচি দাঁত দেখছি, যারাই কিনবে এভাবে একদম সঠিকভাবে দাঁতটা আগে যাচাই করবে।
জি জি জি, এক দাঁত হয় নাই। জি জি জি।
আচ্ছা তো সুলেমান ভাই বাচ্চাই একটা দেখাবো আমরা, সেই হিসাবে একদম ছোট করে বলে দিবেন, যে আগে ফোন দিবে মানে আপনার তো বাচ্চাদের মানে সিরিয়াল লেগে থাকে।
আমার বাচ্চা থাকে না ভাই, সিরিয়াল লাগে ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই।
কোনো ব্যক্তি যদি বাচ্চা নিতে চায়, প্রথম অ্যাডভান্স করতে হবে, তারপরে বকনা দুই দিন পরে হোক আর পাঁচ দিন পরে হোক আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন ভাই একটা রেট বলে দেন যাতে সবাই কিনতে পারে।
ও ভাই, দাম চাইলে এক লক্ষ পঞ্চাশ দেড় লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া যায় ভাই এই বকনার থেকে।
আচ্ছা জি জি জি
আহামরি এক্সেস দাম চাওয়া লাভ নাই, সীমিত দামে বেচা কেনা করবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার দাম, একদম সস্তা ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সেটাই, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, তো সোলায়মান ভাই যারাই কিনবে আপনার সাথে সরাসরি কথা বলে নিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
বকনার কয়েকটা ধাপ আছে, আপনি বকনা এখন কিনবেন একরকম দাম, এটা যখন তিন মাস থেকে চার মাস প্রেগনেন্ট হবে তখন আর দাম কিন্তু বৃদ্ধি, যখন আবার আপনার রেডি হবে তখন দাম কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আবার বাচ্চা দিলে তখন কিন্তু দাম আরো বৃদ্ধি হয়।
আচ্ছা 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 এইটাই। আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে দামটা চেঞ্জ হয়।
হ্যাঁ, যারা মনে করেন যে দুধের গাভী অনেকে দোয়াইতে পারে না, লালন পালন করা খুব সমস্যা, যারা প্রবাসে বাইরে থাকে ওনারা ফ্যামিলি থেকে হলো বউ ছাল পাল, তারা তো ওই দুধের গাভী লালন পালন করতে পারে না, তারা এই বকনা বাচ্চাটা নিয়ে যায় লালন পালন করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা এভাবে গাভী তৈরি করে বিক্রি করতে পারে।
ভাই বিদেশ থেকে আসার পর দেখবে যে মনে করেন গাভী হয়ে গেছে, ঠিক আছে, এক সময় এক সময় যায় এই গাভীটাই বাচ্চা দিয়ে দিচ্ছে, তখন আর মনে করেন ওই আড়াই লাখ তিন লাখ টাকা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, ভালো একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আচ্ছা আচ্ছা, মানে অল্প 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 পুঁজি দিয়ে শুরু করলে একসাথে একটা ভালো।
অল্প পুঁজিতে শুরু করলে আপনি আস্তে আস্তে শুরু করেন, দেখেন এক সময় আল্লাহ তৌফিক দিলে ভালো কিছু পাবেন
জি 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 আচ্ছা, সেটাই, যারাই যে সিদ্ধান্ত নিক বুঝে শুনে নিবে। তো ভাই বাচ্চাটা একটু আলোচনা বা দরদাম সম্মানী কিছু থাকবে?
বা সম্মানে করা যাবে। আহামরি এক্সেস দাম চাই নেই, আর এক্সেস দাম চাই বেচা কেনা করবো না।
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, আপনার থাকেই কালেকশন অল্প।
যাদের আমার কথা শোনেন, যারা পছন্দ করবে তারা মনে করেন যে এই বাচ্চা কিনবে, যারা চেনে তারা কিনবে, যারা চেনে না তারা কিনবে না।
জি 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 অবশ্যই ভাই, যারা জাতমান নিয়ে কাজ করে, যারা রিসার্চ করে, এগুলা দেখি বড় বড় খামারে এরকম বাচ্চাগুলা বেশি সংগ্রহ করে।
জি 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 জি
আচ্ছা, তো আপনার হিসাবে আমার মনে হয় না যে অন্তত এই মানে কাস্টমারের অভাব আছে আপনার, এই জিনিসটা মনে হয় না।
ও ভাই শোনেন, আমার আল্লাহর তৌফিক দিলে বেচা কেনা সবসময় আছে।
আচ্ছা আচ্ছা
আমি প্রতিবেদন দেই, পরিচিত হচ্ছে, আর দুই চার জনের কাছ আরো পরিচিত হয়ে যাচ্ছে, দুই চার জনের কাছে আরো বিক্রি করতে পারতেছি।
আচ্ছা, আর অনেকদিন যাবত ব্যবসা করতেছেন, রিপিট কাস্টমারও তো অনেক সেই হিসাবে।
হ্যাঁ, আল্লাহ তৌফিক দিলে, আমি তো আর নতুন না ভাই, আর সতেরো আঠারো বছর ধরে এই গরু সেক্টরে আছি ভাই।
জি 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 জি
কোনটা জাত কোনটা অজাত আমি দেখলে তো চিনি।
সেটাই ভাই, অভিজ্ঞতা।
মাসে কালেকশন করে দুইটা থেকে তিনটে ভাই।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দেখা গেল যে যা পাবে আমার মনে হয় সরেশ কিছুই পাবে।
জি জি অবশ্যই।
তো সোলায়মান ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আর কথা না বাড়াই, যেহেতু বাচ্চা একটা অনেক কথা বলে ফেলছি।
জি ভাই, জি জি ভাই,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।